আজকে এই রং এই এলাকার মানুষের অভিযোগে আমি আর এবং র- এই রংপুর রামচন্দ্রের নবনির্বাচিত সভাপতি শান্তদীপ নাথ মজুমদার, আমরা জিপি অফিসেও একটা সংবর্ধনা সভা হলো। সেই সভাত এলাকার মানুষের অভিযোগ পাইয়া আইয়া সত্যিকারে আমরা আশ্চর্য, ইটা মানে হতবাক দেখিয়া ইটা কোন ধরনের কাজ খে করাইলো যে লামসাম ফেকের উপরে পিস্তেল মারিয়া ইটা কত ইঞ্চি তিন কোনো ইঞ্চির না ইঞ্চি না আধা না কিতা কিছু বুঝছি না, এটা কোন ধরনের, হ্যাঁ, তো বালির উপরে কাজ করা এই জিনিসটা আমি হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহাশয়, পিডাব্লিউডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কাছে আহ্বান করি আর এর উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এখানোর যেই খে কেন কন্ট্রাক্টর খে তারাও এর আগ পর্যন্ত কাম বন্ধ রাখবা।
ইঞ্চি কোনো ইঞ্চি নাই। দুশোটা দুশোটা।
সেও কাম করলে আমার কাম কন্ট্রাক্টর আর যেই নাইবা আমারে এবং জিপি সভাপতিরে আমরা ডাক দিবা, আমরা এই জিনিসটা বুঝাই কোয়া লাগবো। হ্যাঁ, এটাও মানে ভয়ঙ্কর একটা দুর্নীতি ওর, এটা বরদাস্ত করা হইতো না। এটা উচ্চ পর্যায়ে তদন্ত হোক, এটা ইয়া বিভাগীয় কর্মকর্তা যারা আছেন তারা ইয়া সরজমিনে দেখুক। আমি আহ্বান জানাই আর ডিসি মহোদয়ের কাছে, আমরা জেলা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার মহোদয়, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আহ্বান জানাই আর যার কোটি কোটি টাকা বরাদ্দ হইলেও এই আম নতুন বাজার তনে লইয়া আমালা রাস্তা পর্যন্ত একমাত্র মানুষের এই বাজার যোগাযোগ রাস্তা, মানুষের রুগী লইয়াও যাবার লাগে, স্কুলেও যাবার লাগে, টাউনও যাবার লাগে, মেডিকেলেও যাবার লাগে, বাজারও যাবার লাগে, শহরও যাবার লাগে, সব জায়গাত মসজিদ মাদ্রাসা কয়েকটা ইনস্টিটিউট চলে এই এক রাস্তা দিয়ে মানুষ। আজকে টুকটুকি গাড়ি লিয়া যাওয়া যান না, সাইকেল গাড়ি লিয়া যাওয়ার না। আজকে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করলেও আমরা তো আমরা অভিযোগ করছেন, আমরা আইসি সভাতনে আর আইয়া যে ইনের অবস্থা দেখিয়া আমরাও মানে হতবাক, এটা কোন ধরনের কাম।